Lalon Sangeet Apon Ghorer Khobor Ne Na, আপন ঘরের খবর নে না। অনাসে দেখতে পাবি, অনাসে দেখতে পাবি কোনখানে সাইর বারাম খানা। আপন ঘরের খবর নে না, আপন ঘরের খবর নে না। অনাসে দেখতে পাবি, অনাসে দেখতে পাবি কোনখানে সাইর বারাম খানা। আপন ঘরের খবর নে না, আপন ঘরে এর খবর নে না। অমূল কুঠাকারে বলি, কোন মুকাম তার কোথায় গলি। অমল কুঠাকারে বলি, কোন মুকাম তার কোথায় গলি। সেখানে ফোটে কলি, সেখানে ফোটে কলি, মধু খায় সে অলি জনা। আপন ঘরের খবর নে না, আপন ঘরে এর খবর নে না। অনাসে দেখতে পাবি, অনাসে দেখতে পাবি কোনখানে সাইর বারাম খানা। আপন ঘরে এর খবর নে না, আপন ঘরে এর খবর নে না। সূক্ষ্ম জ্ঞান যার ঐক্য মুখ্য, সাধকেরই উপলক্ষ। সূক্ষ্ম জ্ঞান যার ঐক্য মুখ্য, সাধকেরই উপলক্ষ। অপরূপ তার বৃক্ষ, অপরূপ তার বৃক্ষ, দেখলে চোখের পাপ থাকে না। আপন ঘরে এর খবর নে না, আপন ঘরে এর খবর নে না। অনাসে দেখতে পাবি, অনাসে দেখতে পাবি কোনখানে সাইর বারাম খানা। আপন ঘরে এর খবর নে না, আপন ঘরে এর খবর নে না। শুকনো নদীর সুখ সরোবর, তিলে তিলে হয় গো সাঁতার। শুকনো নদীর সুখ সরোবর, তিলে তিলে হয় গো সাঁতার। লালন কয় কীর্তি কর্মার, লালন কয় কীর্তি কর্মার, কীর্তি কর্মার কি কারখানা। আপন ঘরে এর খবর নে না, আপন ঘরে এর খবর নে না। অনাসে দেখতে পাবি, অনাসে দেখতে পাবি কোনখানে সাইর বারাম খানা। আপন ঘরে এর খবর নে না, আপন ঘরে এর খবর নে না, আপন ঘরে এর খবর নে না।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।